বাংলাদেশ যখন বিক্ষোভে ফেটে পড়েছে, তখন জনগণ জানতে চায় তাদের দেশের লুটের সম্পদ কোথায় গেছে। দেশটির প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, তার সরকারের পতন হয়েছে, সরকার ঘনিষ্ঠরা পালাতে গিয়ে আটক হচ্ছেন। ইউসিবি ব্যাংকের বাইরে বিক্ষোভ হয়েছে। শেয়ারহোল্ডাররা বলছে চৌধুরীরা ব্যাংকটি লুট করেছে। এর কিছুদিন পরে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকটির গ্রাহক এবং ব্যাংকটির অস্তিত্ব রক্ষার প্রয়োজন উল্লেখ করে বাংলাদেশের কর্তৃপক্ষ চৌধুরীর ব্যক্তিগত ও ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্টগুলো মানি লন্ডারিং আইন অনুযায়ী স্থগিতের নির্দেশ দিয়েছে। দুর্নীতি বিরোধী নজরদারি সংস্থাগুলো বলছে চৌধুরীদের এসব কাজে সতর্ক ধ্বনি বাজছে।
This really
এটা সত্যি যুক্তরাজ্যের জন্য একটা সতর্ক সংকেত হওয়া উচিত।
about the loopholes we have, the weaknesses of our regulation, and the fact that if we're really serious about closing down London as a
আমাদের যে ফাঁক ফোকারগুলো রয়েছে, আমাদের বিধিমালার দুর্বলতা, এবং যদি আমরা লন্ডনকে দুর্নীতিগ্রস্ত এলিটদের কেন্দ্রে পরিণত হওয়া বন্ধে সত্যি serious হই, তাহলে আমাদের আরও শক্তিশালী বিধিমালা এবং তার কার্যকর প্রয়োগ থাকতে হবে
far stronger regulation and enforcement.
এবং পশ্চিমা দেশগুলোকে অর্থ পাচার রোধে আরও শক্ত ভূমিকা নিতে হবে।
The wealth of developing poor countries must remain in those countries for the well-being of the people of those countries.
উন্নয়নশীল দরিদ্র দেশের সম্পদ সে দেশের মানুষের উন্নয়নে সে দেশেই থাকা উচিত।
চৌধুরীর বর্তমান অবস্থা অজানা, তার ভবিষ্যৎ অনিশ্চিত। কিন্তু আই ইউনিটের হাতে একটি সাম্প্রতিক কল রেকর্ড এসেছে।
আপনি কই এখন? আপনি কি আপনি কি বাংলাদেশে?
আমি আমি নিরাপদে আছি আল্লাহর রহমতে।
কিন্তু বেরোতে পারেন নাই।
বেরিয়েছি আমি।
ওয়াও, তো কোথায় কোথায় আপনি এখন?
ভাই, বেরিয়ে গেছি আল্লাহর রহমতে।
বাংলাদেশ চৌধুরীর অবৈধভাবে কোটি কোটি ডলারের সম্পদ আহরণের ঘটনাটি তদন্ত করছে। Charles Douglas Solicitors L L P, Market Financial Solutions, Paresh Raja D B S Bank, Barclay Group, Moving City Estate Agent Ripon Mahmud বলেছে যে তারা পিইপিদের জন্য বর্ধিত প্রয়োজনীয় ব্যবস্থাদি সহ আইন দ্বারা প্রয়োজনীয় সমস্ত অর্থ পাচারি রোধে যাচাই পরিচালনা করেছে। পরামর্শকেরা বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলি ঐতিহাসিক এএমএল বা কেওয়াইসি যাচাইকারী কারো কাছে তথ্য ছিল না।
তারা বলেছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল বাংলাদেশের বাইরে তার দীর্ঘদিনের বৈধ ব্যবসা থেকে আসে। রিপন মাহমুদ এবং মুভিং সিটি এস্টেট এজেন্টরা বার্কলে গ্রুপে ফেপস পরিচয় করিয়ে দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। মিস্টার চৌধুরী বলেছেন যে তিনি বাংলাদেশের সকল কর আইন মেনে চলেন এবং তার ব্যবসায়িক লেনদেন বৈধ। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতের সম্পত্তি কেনার জন্য ব্যবহৃত তহবিল বাংলাদেশের বাইরে তার বৈধ দীর্ঘস্থায়ী ব্যবসা থেকে এসেছে। তিনি বলেন, তার বিরুদ্ধে তদন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।